প্রত্যেকটা মেয়ে এমন একজন স্বামীকে পছন্দ করে যে তার he will be the part of his wife's dream. সেই পুরুষটা হবে তার স্ত্রীর স্বপ্ন পূরণের একটা বড় মাধ্যম। মনে করেন, একটু এদিকে বোঝা ট্রাই করেন, আপনার ওয়াইফকে আপনি বিয়ে করেছেন এমন অবস্থায় যখন সে কেবল এসএসসি পাশ করেছে, ফর এক্সাম্পল বলছি, এবং তার জীবনের বড় একটা স্বপ্ন যে সে ইন্টার পর্যন্ত পড়বে, ফর এক্সাম্পল বলছি, it's not like সবার সাথেই হবে তা নয়, বাট আমি এক্সাম্পল দিচ্ছি। তাহলে আপনি কি করবেন? আয় তোর পড়াশোনা গোষ্ঠী গেলে তোরা পড়তে দেবো না, এরকম নাকি? না না না, আপনি ট্রাই করেন যে তুমি ক্লাসটা যেও না করতে, তুমি বাসাতেই থাকো, তুমি কিছু সিস্টেমে পড়াশোনা করো, এক্সামটা দিও, বাট তোমার যে ড্রিম আছে আমি তোমার ড্রিম পূরণ করতে সর্বোচ্চটুকু সহযোগিতা করবো। এই খাসটার মতো আমার বউ হয়েছিস না, তোর জীবন আর কিচ্ছু নাই, তোর কোনো ড্রিম থাকবে না, তোর কোনো স্বপ্ন থাকবে না, তুই খালি রান্নাঘরে বসে থাকবি। না না, এই মেন্টালিটি বিলং করা যাবে না। যতটুকু পারা যায় আপনার ওয়াইফের ড্রিম যেগুলো আছে পূরণ করবেন, দেখবেন আপনার ওয়াইফও আপনার প্রত্যেকটা কাজে সহযোগিতা করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আমি আমার খারাপ সময়কে ধন্যবাদ দেই, আমি আমার বিপদকে ধন্যবাদ দেই এই জন্য যে আমার খারাপ সময় এবং আমার বিপদ আমাকে বুঝিয়ে দিয়েছে কে আমার আপন, কে আমার পর।
জ্ঞানী মানুষটা কখনো জ্ঞানের অহংকার করে না। যার ভিতরটা পরিপূর্ণ সে খুব একটা বাজে না। খালি কলসি যেগুলো সেগুলো বাজে, ভরা কলসি যেগুলো সেগুলো কিন্তু বাজে না। সাগরের কথা একটা লেকচারে বলেছিলাম, সমুদ্রের নিচে অনেক সম্পদ আছে, কিন্তু সমুদ্র খুব শান্ত থাকে। যার ভিতর যত বেশি সম্পদ, যত বেশি জ্ঞান, যত প্রজ্ঞা, সে তত শান্ত বিনয়ী হয়। আর যার ভিতরে জ্ঞান কম, যার ভিতরে সম্পদ কম, প্রজ্ঞা কম, হিকমা কম, তার লাফালাফি তত বেশি হয়।